বন্ধুরা, গতকাল মানে 20 এপ্রিল রবিবার আইপিএল 2025-এ মোট দুটো খেলা হয়েছে। প্রথমটা হয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর বনাম পাঞ্জাব কিংস টিমের মধ্যে, আর দ্বিতীয় ম্যাচটা হয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্স বনাম চেন্নাই সুপার কিংস টিমের মধ্যে। এই দুই ম্যাচ শেষ হওয়ার পর আইপিএল এর পয়েন্ট টেবিলে বড় সড় পরিবর্তন দেখা গেছে। পয়েন্ট টেবিল পুরো ওলট পালট হয়ে গেছে। তো এই ভিডিওতে আমি আপনাদের জানাবো আইপিএল 2025-এর লেটেস্ট পয়েন্ট টেবিল এবং বলবো আপনার প্রিয় টিমের পরবর্তী ম্যাচ কবে আর প্লে অফে যাওয়ার জন্য কোন টিমকে আর বাকি কতগুলো ম্যাচ জিততে হবে। সাথে সাথে জানবো কার কাছে আছে অরেঞ্জ ক্যাপ এবং পার্পেল ক্যাপ। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আপডেটেড পয়েন্ট টেবিলের কথা বললে এই মুহূর্তে 10 নম্বরে আছে চেন্নাই সুপার কিংস। মোট 8টি ম্যাচ খেলেছে, 2টি জিতেছে, 6টি হেরেছে, point 4, net run rate -1.300। Play অফে যেতে গেলে বাকি 6টি ম্যাচে 6টি জিততে হবে। 9 নম্বরে আছে সানরাইজার হায়দ্রাবাদ, 7টি ম্যাচের 2টি জয়, 5টি হার, point 4, net run rate -1.217। Play অফে যেতে গেলে বাকি 7টি ম্যাচের 6টা জিততে হবে। পরবর্তী ম্যাচ 23 এপ্রিল মুম্বাই ইন্ডিয়ান্স টিমের বিরুদ্ধে। 8 নম্বরে আছে রাজস্থান রয়্যালস, 8টি ম্যাচের 2টি জয়, 6টি হার, point 4, net run rate -0.633। Play অফে যেতে গেলে বাকি 6টি ম্যাচের 6টি জিততে হবে। পরবর্তী ম্যাচ 24 এপ্রিল আরসিবি টিমের বিরুদ্ধে। 7 নম্বরে আছে বন্ধুরা কলকাতা নাইট রাইডার্স, 7টি ম্যাচের 3টি জয়, 4টি হার, পয়েন্ট 6। প্লে অফের জন্য কমপক্ষে 7টি ম্যাচের 5টা জিততে হবে। পরবর্তী ম্যাচ আজ 21 এপ্রিল গুজরাট টাইটান্স টিমের বিপক্ষে। 6 নম্বরে উঠে গেছে মুম্বাই ইন্ডিয়ান্স, 8টি ম্যাচের 4টি জয়, 4টি হার, point 8, net run rate +0.300। Play অফের জন্য বাকি 6টি ম্যাচের অন্তত 4টি জিততেই হবে। পরবর্তী ম্যাচ 23 এপ্রিল হায়দ্রাবাদ টিমের বিপক্ষে খেলা হবে। 5 নম্বরে আছে বন্ধুরা লখনৌ সুপার জায়ান্টস, 8টি ম্যাচের 5টি জয়, 3টি হার, point 10, net run rate +0.04। Play অফে যেতে গেলে বাকি 6টি ম্যাচের অন্তত 3টে জিততেই হবে। পরবর্তী ম্যাচ 22 এপ্রিল দিল্লি ক্যাপিটালস টিমের বিপক্ষে। 4 নম্বরে আছে বন্ধুরা পাঞ্জাব কিংস, 8টি ম্যাচের 5টি জয়, 3টি হার, point 10, net run rate +0.177। Play অফে যেতে গেলে বাকি 6টি ম্যাচের অন্তত 3টে জিততে হবে। 3 নম্বরে আছে বন্ধুরা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, 8টি ম্যাচের 5টি জয়, 3টি হার, পয়েন্ট 10, বাকি 6টি ম্যাচের অন্তত 3টি জিততেই হবে, তাহলে প্লে অফ নিশ্চিত। পরবর্তী ম্যাচ 24 এপ্রিল রাজস্থান রয়্যালস টিমের বিপক্ষে খেলবে। 2 নম্বরে আছে দিল্লি ক্যাপিটালস, 7টি ম্যাচের 5টি জয়, 2টি হার, point 10, net run rate +0.589। Play অফে যেতে গেলে বাকি 7টি ম্যাচের মাত্র 3টি জিততে হবে। পরবর্তী ম্যাচ 22 এপ্রিল লখনৌ টিমের বিপক্ষে। আর বন্ধুরা, এই মুহূর্তে টেবিল টপ করছে গুজরাট টাইটেন্স, 7টি ম্যাচের 5টি জয়, 2টি হার, পয়েন্ট 10।
নেট রান রেট প্লাস 0.948। প্লে অফসে যেতে গেলে আর বাকি 7টি ম্যাচের মাত্র 3টি জিততে হবে। পরবর্তী ম্যাচ আজ কেকেআর টিমের বিপক্ষে। তো এই ছিল লেটেস্ট পয়েন্ট টেবিল। এরপর অরেঞ্জ ক্যাপ ও পার্পেল ক্যাপের কথা বললে অরেঞ্জ ক্যাপ পুনরায় নিকোলাস পুরানের কাছে ফিরে এসেছে 364 রান এবং পার্পেল ক্যাপ প্রসিদ্ধ কৃষ্ণার কাছে আছে 14টি উইকেট নিয়েছে 7টি ম্যাচে। তো এই ছিল আজকের updated point table, orange cap এবং পার্পেল ক্যাপ সংক্রান্ত তথ্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.